আমি
না, ও দিয়ে দিয়েছো তুমি, এবার আমাকে দাও।
হ্যাঁ, তোকে তো দেবে।
দিয়ে দিয়েছো তুমি।
এ দিদা খাবে কি দিয়ে?
তুমি ওকে দিয়ে দিয়েছো, এবার আমাকে।
আমি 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 যাতা খাইও না। এই ধর।
হ্যাঁ, এই
এ বাবা,
ও বাবা রে, এই হচ্ছে এখন মাংস সাইডে সুন্দর করে। এরকম ভাবে খেতে বসেছি একদম সুন্দরভাবে। এই দেখো,
রূপে খাবা, রূপে রূপে
আর রূপে না, এটাকে বুফে বল।
ওই রূপে খাবা, সহ্য হচ্ছে না।
আচ্ছা বল, ও সহ্য হচ্ছে না। ওই দেখ আবার আমাদেরকে বলে লবণ দেখছি।
না, আমি লবণ দেখছি, লবণ। আমি নমস্কার করছি কেন?
ও দিদা সব রেডি?
হ্যাঁ সব রেডি।
বাহ, আলু সেদ্ধ মাখছো তো দেখছি এখনো।
হ্যাঁ বসে পড়ো।
কিয়া বাত, বসে তো পড়বোই বন্ধু।
হ্যাঁ
এখানে কিন্তু কলার পাতা রয়েছে, একদম ওই যে কলা গাছ, আর এই হচ্ছে কলার পাতা, সুন্দরভাবে কিন্তু কেটে কুটে আহা হা হা হা,
এই দিদার কাছে লঙ্কাগুলো কই?
সে গাছ
একদম আলু সেদ্ধ মাখা হচ্ছে দিদার হাতে স্পেশাল। ভাই কিন্তু এখনো মাংস গরম গরম করছে।
পাতা নেই, পাতা।
মাংস হয়নি এখনো, মাংস হয়নি,
আর এবার আমরা খেতে বসবো সবাই মিলে। আচ্ছা বল, ও সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না।
ওই দেখ আবার আমাদেরকে বলে লবণ দেখছি।
না, আমি লবণ দেখছি, লবণ। আমি নমস্কার করছি কেন?
না লবণ দেখছি না, বলো বল, খেতে খাবো, আমাকে খেতে দে। হ্যাঁ লবণ দেখছি। দিদার হাতের যা মাপ ও লবণ একই আছে, ঠিকই আছে। দেখো কি দিদা।
ঠিক আছে,
হ্যাঁ এই দেখো আজকে আমরা কিরম ভাবে খেতে বসেছি একদম সুন্দরভাবে। এই দেখো,
রূপে খাবা, রূপে রূপে
আর রূপে না, এটাকে বুফে বল।
ওই রূপে খাবা।
সব ভাত ঢেলে দিয়েছে নাকি ও?
ও অত খাবে না ভাত।
খাই অত ভাত নেই, ভাত খা, ভাত খা।
অত ভাত কি করে ঢাল, ওরকম করে দিলে হবে? এখানে চিকেনটা রয়েছে, এখানে আলু সেদ্ধ রয়েছে, এখানে একদম পাতা রয়েছে, আর এই যে মা দিচ্ছে একটু
এই শোনো, থালা এনেছে, থালায় দিলাম থালাগুলো দি। এই আগে শুক্তো তো
আমি দিতে পারবো না তো অত দূরে।
একটু করে
এসো না, ওইগুলো গিয়ে দে না, শোনো
শুক্তোটাও আগে দিদাকে দে, দিদা একটু নিয়ে নিক আগে, নিয়ে নাও।
সুন্দর করে। আবার দিদা আবার শুক্তো করেছে। কি ভাই?
হুম
ভাই করেছে মাংস, দিদা করেছে শুক্তো, বাবা ডাল করেছে, আলু সেদ্ধ।
ডাল
ও জমজমাট খাওয়া কাঞ্চন দা।
একদমই। লবণটা খাই, লবণ।
এই বলেছে,
আর হ্যাঁ আজকে দাদা বলছে দাদার মুখ দেখাতে না, ঠিক আছে ওর মুখ দেখাবো না, তাই তো?
আমার মুখ দেখাবি না আজকে, আমার মশাই
কি বলছে একবার বলে দে।
আমার মুখ দেখাতে হবে না আজকের জন্য।
ও আজকের জন্য ওর মুখ দেখাতে বারণ করেছে,
তা দরকার নেই, দেখানো হবে না।
দেখাতে হবে না। আমরা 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 1 2 3 4 5 পাঁচজন মুখ দেখবো।
আমাদের আমাদের মুখ দেখাবে, ভালো করে দেখা, ভালো করে দেখা।
থাক আমরা ভালো করে দেখি। হ্যাঁ হ্যাঁ, আমার সুন্দরী আছে সামনে
রূপে খা, রূপে খা, এই
আর রূপে খা, রূপে খা বলছে।
আমাকে একটা আলু দিতে হয়, ঝোলটা ভালো হচ্ছে, গন্ধ
বুফে।
রূপে খা, রূপে খা।
বেরোচ্ছে।
আরে দাঁড়া তো, শুক্তো খা, মানে পাগলের মতন করে সত্যি।
ওরে আগে শুক্তো খা রে,
আমার শুক্তো
হ্যাঁ,
এই যে ভাত দিয়েছে।
আগে
দেওয়া সহ্য।
এই অনেকদিন পরে এই মানে কলার পাতাতে খাওয়ার মজাটা মানে
শুক্তো খা, দেখ ভালো, কিন্তু অত দূর দেওয়া যায় না।
পরে খাবো, আগে ওদের দিয়ে
আহা অসাধারণ অসাধারণ।
হ্যাঁ পরে খাবো, ওদেরকে দিয়ে দে।
কলার পাতা ছিঁড়তে গিয়ে
শুক্তো
এই যে লঙ্কা দাও, একটা লঙ্কা, এটা সুন্দর করে
তুই কি নিবি আর একটা?
ও পাকায় লঙ্কা খায়
খাই।
আর পাকাই কে দেবো?
না,
পাকাই আর একটা দেবো।
আহা হা হা, একটু আলু সেদ্ধ দাও আগে।
আগে পেঁয়াজ দিয়ে খায় নাকি পাগল?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুক্তো দাও, শুক্তো।
এই শুক্তো খাবি না? শুক্তো
এই যে শুক্তো চলে এসছে পাতে, এবার
এই বাটিটাই দে, বাটিটাই করে দে।
দিদাদের শুক্তো। আহ কি যে ভালো লাগছে কলার পাতাতে খেতে। আহা হা হা, সাবাস, দীর্ঘজীবী হও বাবা।
এই যে ভাই, ভাই কিন্তু মাংসটা আজকে হেভি গন্ধ বেরোচ্ছে, কিন্তু মাংস আর ভাত খাবে। আর এই যে এত সুন্দর আলু সেদ্ধ, ডাল, শুক্তো, কিচ্ছু খাবে না দিদা কি?
কিচ্ছু খাবে না,
না ঢেলে নে আগে।
কোনো কিছু খাবে না।
ঠিক এগুলো ভাই, তুই বল, এত সুন্দর একটা খাবারের পরিবেশন চলছে। আহা হা,
ডাল কিসে দেবো?
টমেটো ফমেটো কিছু দেবো না, সিম্পল ডাল দাও।
তেঁতুল দিয়ে টমেটো দিয়ে ডাল।
তেঁতুল যদি পাও দিতে পারো একটা, তাহলে দিতে হবে না, ছেড়ে দাও।
সে তো পাবি না, না ফেল দিয়েছি নিচে।
ফেলে দিয়েছো?
হ্যাঁ,
কি যে ভালো লাগছে দিদা খেতে, তোমাকে আমি কি বলবো। এই যে আলু সেদ্ধটা দিয়ে,
এটা যদি ধনে পাতা হতো না আর একটু ভালো লাগে।
আলু সেদ্ধ একটু নিলাম, নিয়ে ও হ্যাঁ
আমার মাংসটা আরো চলবে,
মাংস না হলেও চলবে, সত্যি কথাই।
আমার মাংস না আরো চলবে।
না হলেও চলবে, ঠিক আছে, তুই পাতে নিবি তারপর আমাকে দিয়ে দিবি।
তুই যদি দিছিস না ওদিকে, ওদিকে কিন্তু ওর থেকে কিন্তু আলু ভাতে গেছে, ওর থেকে আমার দিকে আসবে।
না না ওই বাদ,
কি?
এই যে
না ও দেবে না, কাউকে দেবে না।
ও তো খায় না মাংস টাংস,
মাংস আমার দিকে আসবে।
না না, কেউ কাউকে দেবে না।
ও চেনে না, ও কাউকে চেনে না।
এবার ভাত দেবো, তোকে ভাত দেবো?
আমি তো কারো দেবো না তো মাংস, আমি এক পিসই খাবো, তাও ঠিক আছে, তবু কারো দেবো না, না তোরে না ওরে না ওরে।
হ্যাঁ হ্যাঁ, ও চাইও নি।
আমি চাইও নি।
একটাই বললাম।
হ্যাঁ, এই জন্য ভাত, মাংস হলে একটু বেশি ভাত লাগে সবারই, আমাদেরও লাগবে, ওরও লাগবে, ওরও লাগবে, তারও লাগবে, সবার লাগবে।
নে, বাবা নে। বাবা রে,
কি মাসি? মাসি বলছি রে, মাসি
আর দেবো? মাসি মাসি করছে।
আলু কেরম করে ছোড়াছড়ি চলছে কি?
হ্যাঁ দিদা এবার ছুড়লো,
এনে এনে এনে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
না না না,
না, ও দিয়ে দিয়েছো তুমি, এবার আমাকে দাও।
হ্যাঁ তোকে তো দেবে।
দিয়ে দিয়েছো তুমি,
এ দিদা খাবে কি দিয়ে?
তুমি ওকে দিয়ে দিয়েছো, এবার আমাকে।
আমি এই খাবো। আমি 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 যাতা খাইও না। এনে ধর।
হ্যাঁ, এই
চলো।
এ বাবা
ও বাবা রে,
কি করছে?
কি চলছে রে ভাই আলু সেদ্ধ নিয়ে। ইরি
আলু ঢোকে নাই মুখে, দুখানে ভাত ঢুকে গেছে দিদা।
এরকমই হয় আমাদের বাড়িতে। সবাইকে এরকম ভাবে কিন্তু মাংস তোলা হচ্ছে, আর এক সবাই একটা একটা করে বাটি তুলে তুলে ও একবার নিচ্ছে, ও একবার নিচ্ছে, সেরকম ভাবে কিন্তু।
তুই ক্যাপসিকাম দিয়েছিস না?
হ্যাঁ, ক্যাপসিকাম দিয়েছে, ভাব কত সুন্দর ছেলেটা জানে রান্না বান্না।
তুই বড় হলে একটা ইয়ে হবি, কুক হবি।
ওকে, সুন্দর করে
না কুক না খেলোয়াড়।
কুক না খারাপ কি?
একটা চিবি মতন একটা জিনিস ছিল জানো তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে চিবি। যাই হোক, এই হচ্ছে এখন খাওয়া দাওয়া চলছে। চল, আর চিবি টিবি নেই, যাই
ওই আর টিভি টিভি নেই।
একটা মোরগে কয়টা হবে?
হোক
যা তিন পিস করে করে সব দিয়ে দিয়েছি।
দেখো যেটা ভালো বোঝো। মানে আমার একটা পাতে একটা মাংস পড়েছে,
ও সবার থেকে একটু বড় না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঢুকে গেছে, ওই দেখো।
আমার দাদা সয়নি, বুঝেছো তো? বলছে দু পিস না তিন পিস পড়েনি, তিন পিস পড়েছে, তিন পিস পড়েছে, নিজে এক
এই চাটনি আছে।
এই চাটনি আছে ভাই, এ ভাই চাটনি আছে, এগুলো সরা।
পিস নিল হট করে। কি বলবো আর,
মাংস তো ছাড়াছাড়ি নেই।
তুই কোনো কিছুই ছাড়াছাড়ি নেই দাদা। আলু সেদ্ধ ছাড়িস না, ডাল ছাড়িস না, তরকারি ছাড়িস না, মাংস ছাড়াছাড়ি নেই।
কেন ছাড়বো? তুইও ছাড়িস না, তুইও ছাড়িস না, তুইও ছাড়িস না।
আমি কি বলেছি ছাড়াছাড়ি নেই? আমি কি বলেছি? তুই বলেছিস ছাড়াছাড়ি নেই, কি বল?
না মাংস তো আমি ছাড়বই না, ওটা তো তাও ছেড়ে
ওই পাতা মুড়ি নিতে হয়, পাতা মুড়ি নিতে
চুপ কর, তুই চুপ কর, তুই কোনো কিছুই ছাড়িস না।
দেবো, কিন্তু এটাতে ছাড়াবো না।
হয়, আখরো পাতা খেতে নেই।
হ্যাঁ, এই হচ্ছে এখন মাংস সাইডে সুন্দর করে।
হ্যাঁ, করে।
তুই তুই তোর পেট ছোট, পাতা নিয়েছি সব থেকে বড়। হ্যাঁ, আমার পেট বড়, পাতা নিয়েছি ছোট তোর থেকে।
আমি কচি পাতা থেকে নিচ্ছি, কচি।
যা হয়েছে না, বাবার জন্য নিয়ে গেলে হতো।
খুব সুন্দর খাওয়া দাওয়া আজকে। ভাই একটু জল দে আমাকে। Thank you ভাই।
তার বাড়িতে কলা পাতা এনেছিস, তার বাড়িতে কলা পাতা ফেলাবি, যাতে উনি পাতাগুলো হিসাবও পায়।
আচ্ছা ঠিক আছে।
যা গিয়ে ফেল যা।
হ্যাঁ, খাও নেবা আমার হিসাবে করবা নাকি? হুম,
দেবে যায়।
না ভাই, ওদিকে ফেলিস না।
তবে খুব ভালো খেলাম, সুন্দরভাবে খেলাম, খুব ভালো খেলাম।
এই শোনা তুই ফেল।
মা কেমন খেলাম?
আমি তো খুব ভালো খাচ্ছি।
এরকম আসবি মাঝে মাঝে ভাই, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দেবো।
খুব ভালো, খুব ভালো দিদা। আমি তো তোমার কাছে কোনো ডিম্যান্ড করি না, শুধু আলু সেদ্ধ আর ডাল।
না করবি কেন?
যার বাড়ির পাতা তার বাড়িতে তো দিলি, তাহলে এবার যার বাড়িতে খেলি তার বাড়িতে একটু <laughs> করে দিয়ে যা।
না ওটা তো করবো না, হ্যাঁ বলা না করতেও পারি।
কর কর, করে যা।
যাই হোক, চাটনি আমি খেলাম না, যদি হজম টজম না হয়।
কটি?
তুইও খাসনি চাটনি, তাই তো?
বিকেল আবার নিমন্ত্রণ আছে না, ওই জন্য।
ও যাই হোক, তোমরা খাওয়া দাওয়া করো জমিয়ে মা মেয়েদের মিলে।
এ ভাই চ ভাই।
এবার চলো আমরা একটু রেস্ট নিই।